আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা খুব খুব ভালো আছেন। আমিও একদম বিন্দাস আছি। তার বিন্দাস থাকবোই না কেন, কারণ আমি তো বেরিয়ে পড়েছি, একদম রেডি হয়ে গেছি। আর এখন আমি দেখো চলে যাচ্ছি বাইকে করে, আমার ভাই এসেছে আমাকে নিতে, আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। তো হঠাৎ বাপের বাড়ি যাওয়ার প্ল্যান হলো, হঠাৎ না, অনেকদিন ধরে যাওয়ার প্ল্যান, আসলে অনেকদিন ধরে যাই না, তো ভাই আজকে যাওয়ার কথা আছে, তো চলে আসলাম। দেখো আমি একবারই বাড়িতে চলে এসে ভিডিও করছি। আর আজকের ব্লগটা একদম মিনি ব্লগ যাবে, তার কারণ হচ্ছে আমি যেহেতু বাপের বাড়ি এসেছি, সেখানে কিন্তু কোনো নেট মানে নেট প্রবলেম খুবই, আর আমার কাছে নেট খুবই সংকীর্ণ, বড় ভিডিও দিতে গেলে অনেকগুলো নেট লাগবে। আর আমি তো বাড়িতে হচ্ছে ওয়াইফাই দিয়ে মানে ভিডিও আপলোড করি, আর ওয়াইফাই দিয়ে অনেক যত ভিডিও দাও না কেন যত বড় আপলোড হয়ে যাবে, কিন্তু এখানে আমার যেহেতু নেট খুবই কম, তো ছোট ছোট করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর আমি আশা করছি তোমরা আমার এই ছোট ছোট মিনি ব্লগগুলো একটু কষ্ট করে দেখে নেবে। আর এখানে দেখো মা হচ্ছে গরুর জন্য পানি গরম করছে, গরু যেহেতু গরম পানি খায় এখন ঠান্ডার দিন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে, আর কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো এখন তোমাদের নিয়ে যাই একটু বাইরে, মানে মা হচ্ছে কাজ করছে, তো আমাকে বলছে যে কাপড় কিছু বাইরে আছে, তোমরা তুমি নিয়ে এসো তো। তো দেখো এদিকে সূর্য তো অস্ত যাচ্ছে, একদম ডুবে যাবে, একটু পরে সন্ধ্যে হয়ে যাবে। তো কতগুলো কাপড় জামা বাইরে দিয়েছে, দেখো ব্ল্যাঙ্কেটগুলো শুকোতে দিয়েছে। তো এক এক করে এখন আমি এগুলো নিয়ে যাব। আর ওইদিকে দেখো সর্ষে ক্ষেতের সর্ষে একদম ঝরে গেছে, সর্ষের ফুল আর কি, আর এদিকে সর্ষে হয়ে গেছে, কয়েকদিন পরে পেকে যাবে। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে তারপরের দিন, ওই দিন আর ব্লগ করা হয়নি, কোনো ভিডিওই করিনি, তারপরের দিন একবারই চলে আসলাম। কি করো তোমরা, কি করো মো?
আমি ডিম নিয়ে খেলা খেলছি।
হ্যাঁ হ্যাঁ,
ডিম নিয়ে খেলা খেলতেছি।
ডিম নিয়ে দেখি তো কোথায় ডিম।
এই যে
তোমারও ডিম আছে?
আমারও ডিম আছে। মোরা
আয় বোন, আয় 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 আয়।
শাকের পাতা।
তো শাকের পাতা ওই গেল। আয় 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 নুসরাত। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ধান সিদ্ধ করা, তার মানে হচ্ছে আমার মা সকাল ফজরের নামাজ পড়ে একদম ধান সিদ্ধ করতে লেগে পড়েছে, কারণ সকালবেলা যদি অত সকালবেলা যদি না ধরে তো অনেকটাই লেট হয়ে যাবে। এখানে হচ্ছে চার মনের মতো ধান আছে, তো সকালবেলা উঠে ও ধান সিদ্ধ করতে বসে গেছে, আটটা হতে হতে ধান সিদ্ধ হয়ে গেছে। আর এই যে খড়গুলো দেখতে পাচ্ছ এগুলো দিয়ে কিন্তু ধান সিদ্ধ করেছে। আর ওইদিকে দেখো আমার বুড়িমা হচ্ছে যে নেটটাতে ধান শুকোতে দেবো ওই নেটটা একটু ফেটে গেছে, তো সেলাই করে দিচ্ছি।
আর আমি এদিকে চলে আসলাম, আমার খিদে পেয়েছে, আসলে সকালবেলা চা খাইনি। তো চাচি আম্মা ভাত রান্না করেছে, আর কালকে মা চিকেন ছিল আর আলুর ডাল। আর মা এখনও ভাত বসায়নি, একটু পরে বসাবে, তার কারণ মা অনেক কাজই করলো সকালবেলা, এসে ধান সেদ্ধ, তারপরে সকালের বাসি কাজ, অনেক কাজ করলো, মা ভাত বসায়নি। তো আমি খা চাচি আম্মাদের ভাত খাওয়া দাওয়া করে কী করলাম, আমি মার আর কি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আমি বললাম, মাকে বললাম যে আমি বসিয়ে দিই ভাত, আমি ভাত রান্না করে দিই। তো মা বললো ঠিক আছে, শুধু আলু সেদ্ধ ভাত খার, সকালের ভাতটা আলু সেদ্ধ দিয়ে খাওয়া যাক।
তো দেখো ধান দিয়েছে কোথায়, একদম দোলার মধ্যে, এখানে না দিলে শুকাবে না। আর তোমরা জানোই তো শীতের দিন রোদ বেশি একটা থাকে না, তাই বাড়িতে না দিয়ে এই দেখো কোথায় দিয়েছে ধান শুকোতে। তো ওগুলো এখন আমি পাড় দিই। এগুলো ধান শুকোতে যে কতদিন লাগবে, আবার দুই তিন দিন তো লেগেই যাবে। যেহেতু এখন রোদ নেই, যখন রোদ থাকে তখন তো একদিন বা দুই দিন শুকিয়ে যায়, এগুলো তিন চার দিন লাগবে। ওই হ্যাঁ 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 ধানে পাট দেয় মা, ধান ফেলাবে না ওকে, সরো, তুমি পারবে না মা।
তো দেখো বন্ধুরা, আমার ভাইয়ের কাণ্ড, ম্যাগি রান্না করছে, কতগুলো ঝোল। দাঁড়াও দেখাই ভালো করে। এই যে দেখো, এতগুলো মানুষ ঝোল রাখে ম্যাগি রান্নায়, এতগুলো ঝোল করেছে ও এখন নিজে রান্না করলো আর কি, নিজে রান্না। আমার তো দেখে একদম কি বলবো সেই হাসি পাচ্ছে ম্যাগির ঝোল দেখে। তো যাই হোক, ও মানে রান্না করে খাচ্ছিল। তো আমার চাচাতো বোনকে ও স্কুল থেকে আনতে গেল, তো এমন সময় খাচ্ছে, এমন সময় টাইম হয়ে গেছে, তো ফ্রিজের মধ্যে রেখে আর কি গেল। আমি কি করছি দেখো, চুপ করে বের করে খেয়ে নিচ্ছি। ভাই রান্না করে রেখে গেছে, আমি খেয়ে নিচ্ছি। কোনো রকম করে না, এগুলো একদম বিচ্ছিরি হয়েছে, আমি খাবো না, যেখানকার জিনিস সেখানেই রেখে দিই। বাবা কি গরম, বাপরে বাপ। সারাদিন আর তেমন কিছুই ব্লগ করলাম না। আর এখন দেখো বিকালের দিকে এখন ধান মানে গোটো করে রাখছি। আজকে তো শুকাবে না, শীতের দিনে জানোই রোদ, তো এটা লাগ লাগবে হয়তো তিন দিন শুকাইতে লাগবে মনে হয়। তো চলো এখন গুটিয়ে এখানেই রেখে দেবো, বাড়িতে নিয়ে যাবে না, কারণ এখন তো বৃষ্টি নেই, বৃষ্টি থাকলে বাড়িতে নিয়ে যেতে হতো। তো এখানেই রেখে দেবে, তাই এখানেই গোটো করে আর কি উপরে উপরে হচ্ছে একটা প্লাস্টিক ঢেকে দেবে। তো ভাই গোটো করে দিচ্ছে, আমি এখন ঝাড় দিয়ে দেবো চারদিকে ধানগুলো।
আর এই গ্রামের পরিবেশগুলো কি ভালো লাগে না গ্রামের এই জিনিসগুলো দেখতে। তো কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে কিন্তু। কার কার গ্রাম দেখতে ভালো লাগে, গ্রামের পরিবেশ ভালো লাগে। তো আমার তো খুব দারুণ লাগে। আগে এগুলো কাজ অনেক করতাম, তো এখন তো আমাদের ওইদিকে নেই, তাই করা হয় না। তো বাড়িতে এসে একটু একটু করি, তো ভালো লাগে।
হ্যাঁ, এদিকে এসো মাম্মা, এদিকে এসো।
চলো প্লাস্টিক দিয়ে একদম ধানগুলোকে ঢেকে দিলাম। আর এই দেখো মুরগি, দেখো সাইডে যে ধানগুলো পড়েছে সেগুলো খাচ্ছে। তো আজকের মিনি ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে আরেকটি ভিডিওতে।